আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে ভিডিও শুরু করলাম সকাল সকাল না দুপুর থেকে। তো দুপুর থেকে দুপুরে আমি কি কি রান্না করি সব কিছু শেয়ার করব। তো বিয়েন তো চলে যাবে, আমার বিয়ায় আসছে নিতে। তো বিয়েন আসছে বোঝেনি তো রান্না করতে হবে। এদিক নাতি সাবাল রাতে দিন বানায়, দিন এক রাত বানায়। এই দেখেন আমার দাদু ভাইয়ের বৃষ্টির জন্য ঘরে কাপড় চোপড় না শুকানো হচ্ছে, কি করবো আর, ভিজা থাকলে শুনি ঠান্ডা লাগে, ওই জন্য নাড়িয়ে দিলাম। তো কালকে আমার ম্যারেজ ডে ছিল, তো আমার বিয়ে নিয়ে ফোন করে কাল নিয়ে আসছিলাম যে আসেন একটু হাসি তামাশা সবাই মিলে করি। আর বুড়ো কালে আর ম্যারেজ ডে এখন আছে, সেই ম্যারেজ ডে তো না, এখন একটু এমনি একটু হাসি তামাশা। তো অনেক হাসি হাসি খুশি সবাই কল ছিলাম কালকে, অনেক মানে ইর কথা বলা হলো আর হাসা হলো। তো আপনারা দোয়া করবেন আমরা যেন এরকম হাসি খুশি মনে থাকতে পারি। আমার দাদু ভাইকে নিয়ে, আমার দাদু ভাইও অনেক খুশি, অনেক আল্লাহর রহমতে সুস্থ আছে। অবলা শুয়ে আছে আমার সিন দাদু ভাই ঘুমাই আছে দেখেন। সবাই আদরে শোনাই দি আমার, কারণ আমাদের বাড়ি ছোটোখাটো বাচ্চা কাচ্চা নাই তো, এই এই মানে অনেকদিন পরে বাচ্চা কাচ্চা দেন খুব আদর।
আদর কি একাটে নাকি? দাদার আদর, নানার আদর, নানা ভাই তো পাগল হয়ে যায়, এসে পাত তলায় চুমু খায়, বলে কোন সে চুমু খাবে?
আর দাদা কোন চুমু খায় তার ঠিক নেই।
নানা এসে কোথায় তো খায় সে নানা নিজে কল্পনা করতে পারে না।
হ্যাঁ দাদা কোন খায় তার ঠিক নেই, ওর জায়গায় খাই। রেডি দেখি, এই দেখেন মাহির ফুচকা খাবার দেখেন, বাটি সাজানো হয়ে গেছে। ওর এলে ইয়ে আছে খালি, মানে খাওয়ার আইটেম আছে।
খাওয়ার আইটেম
সন্ধ্যা লাগলে কি খাবি কি খাবি সব কিছু বানাই খাই। ডিম তো ধরেন হাতে থাকে, ডিম একটু আটা দিগুলা আর আলু, এই তিনটে আছে। ওর হলো খা প্রিয় খাবার সন্ধ্যার সময়, সন্ধ্যার নাস্তা।
কি
ঘুম আসার দিকে
হ্যাঁ, ঘুম গেছে, ঠিক আছে। হ্যাঁ, দেওয়া হয়নি,
কি হয়?
কত দরকার দেওয়া হয়নি
হ্যাঁ দিয়েছি পথের দরজা। টকের ভিতর কি কি দিয়েছেন?
সব কিছু, তেঁতুল মানে যা হয় ঝাল লবণ বিষ লবণ সব কিছু দেওয়া আছে, শুকনো মরিচের পুরা।
সব কিছু কি কি? ওই বিট লবণ বানাইলেন আপনি?
হুম,
মশলা, এই যে বিলিন্ডারে মশলা করছে, এই যে
চলেন আপনি দিয়ে আসি।
ওই দেখেন মাহির খুশি,
আয় আয়,
খালি কোনায় কোনায় দৌড়া বেড়ায়, উপরে উঠে যায়।
ওই সিঁড়ি দিতে চলে যাবে না। হ্যাঁ, আয় আয় আয়।
কালকে ওই পুকুরে দিয়ে চলে গেছিল, আবার একাই আইছে। হ্যাঁ, খাবার রাত হাতে আবার এটা হাতে করছে। দুধ জাল হচ্ছে, আমারও প্রতিদিন দিই হাফ কেজি করে দুধ তানজিলাক দিই। ওর প্রেশার মেশার লো হয়ে গেছে তো, একদম বুকের দুধ চাটে যে। দেখো খাওয়ার জন্য সব রেডি হয়ে গেল। লাল পড়ে যাচ্ছে মাই। আমার সিনেরও কি লাল পড়ছে? আমার ভাইয়ার হয় সোনা ভাই, সোনা ভাই, আমার ময়না ভাই কই? ওর আমার ময়না ভাই।
আমার দাদাই বলো আমার সোনার ভাই কই, আমার ভাই সোনা ভাইয়া, ও দাদু ভাইয়া, এটা চটপটি খান হতেন দাদু ভাইয়া। আর ভাই কো
দুই দাদির এক নাতি সওয়াল, বুঝতেই তো পারছেন।
আমার সোনা পাখি, এটা এই যে সোনা পাখি আমারে, আমার দাদাই, আমার দাদাই কই?
আদরের, খুব আদরের, সবার আদরের। তো এই যে মাহি দেখেন চটপটি খাওয়ার জন্য সব কিছু রেডি করে ফেলছে। কোয়েলের ডিমও আছে, কোয়েলের ডিম। এই যে চটপটি রান্না হয়ে গেছে। রান্নাটা দেখাতে পারতেন আমার ভিউয়ার্সের রে, আমার ভাই বোনের। ওরে আল্লাহ, আমার সোনা ভাই দেখো আছে, দেখি তো লোভ লাগছে রে চটপটি। আলু টালু ভিতরে একেবারে মনে হচ্ছে তরকারি রান্না করে থুইতেছে।
সব কিছু কাটা কোটা হয়ে গেছে। হ্যাঁ,
বন্ধ করো। খুশি আয়।
পুষি এখন খাটের নিচে। তো আমার বিয়ে ডাকছিল, আজকে চলে গেছে। সাতন ঘুম। বিয়ের শরীর খারাপ খুব, ওই জন্য বাসায় চলে গেল।
এই করে মানে সেক্সি করে মেশিন দেবো।
আঙ্কেল আন্টিরা এখন বাসায় যাচ্ছে।
আমাকে আমাকে তখন না পিছে একলা বসতে বসবে।
সাবিয়া পিছে কি একা বসবা নাকি?
তো এই যে এখন রাত বাজছে কয়টা, সাতটা। তো আমার যা চটপটে বানাচ্ছে, তো যাই দেখি আমার আমার দাদু ভাই আর আমি যাই চটপটি খেয়ে আসি। ময়না পাখি। তো যাই দেখি। এই যে দেখেন মাহি চটপটি খা।
আপনার পরীক্ষা, সাকিবের পরীক্ষা।
সাকিবের পরীক্ষা।
আইসা পরীক্ষা শেষ হয়ে যায়, বন্ধ ছিল কিসের জন্য যেন ওই পরীক্ষাটা আজ হচ্ছে।
ওই যে আপনার যে
জ্ঞান দাম জ্ঞান হইলো যে
স্যান্ডেল নিবা?
না গ্যাঞ্জাম হলো না, ওই যে আপনার স্কুলে বিমান ছিল না,
থাকো বাড়িতে।
হয় ইয়ে ইয়ে হ্যাঁ
ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিমান দুর্ঘটনা।
শোক পালন করলো যে
হুম তাদের
ওরে আল্লাহ, আমার তো বৃষ্টি এই জায়গায় হয়েছে।
খরগোশ পাইছে ওটা বিড়ালের বাচ্চা।
না খরগোশ এখন আসছে না।
বিড়ালের বাচ্চা
খরগোশ কোনে বেড়াতে যায়?
একদিনই এদিকে ওদিক ভয় করছে, ওই ভয় খায়,
ও মা, ইয়ে ধরে ফেলবে তো,
ও বেটা চলে আসে আর ফের।
ওইটাই ভয় খাচ্ছে।
ওই যে বিড়াল বিড়াল ধরে
দুবাই ছিল
হুম, পাতা ছেড়েছে তাই বাসনা বাড়াচ্ছে।
দুটো ছিল না, তবে নাকি দুটো ধরে
তুই গান তোমার জন্য গান
দেখবি না? এটা এটা মাছ, ওই যে বড় লোকরা এটা মাছ বানায় জানো শুনে। হ্যাঁ,
তারা মা মেয়ে হলো লেবু পাতা খেতে।
দাদার ঘরে থাকছে না একলা,
কোনো সমস্যা নেই, শুধু সামনে একটু খেয়াল করবা যাতে কোনো কিছু লাগে কিনা।
তো এই যে আব্বু আম্মুরা চলে যাচ্ছে, এই যে আমরা বিদায় দিতে
আসো।
আমার বিয়ার গরম বেশি তো।
বের হলাম। সাবিয়া আমার শ্বশুর চলে আসছে।
ওই জানি এক ড্রেস পরে চলে আসছে।
আচ্ছা আমি বলতাছি আব্বু,
ঈশা, তোমার হিসাব করলে করো
তো এই যে আমার বিয়ে এক রাত না না থাকতে না থাকতে আর বিয়াই চলে আসে আমার দিতে, এত টান ওরে বাবা।
না, ও কতবার ফোন দিল না, আবার আপনি বিয়ানের যে জ্বর বলে ঠান্ডা লাগছে।
এবার বোরিং হয়ে যেতেছে আম্মু, অসুস্থ।
হ্যাঁ, জ্বর আজ রাত্রি গলা পেঁচা হয়েছিল, তাও ঠান্ডা বসে ভালো লাগছে না।
এ আমার লেগে ব্যাগ
তা বিয়া দেখেন না কি করতেছে, মার হিসাব করতেছে।
হ্যাঁ, হিসাব তাবিয়া তো সেই সিনের মা হয়েছে, ছোট মা।
হ্যাঁ হ্যাঁ, সিনের
ছোট মা মানে সেই মনে রাখলো কতক্ষণ
সিনের কে একবার জোর জামা পরছে একবার সিন বাবা।
আমি বাবা না, শিন বাবা ও, আমি আঙ্কেল। এইমাত্র কইলো আমার বাবা, হ্যাঁ আমার বাবা আছে, শিন বাবা, তুমি আঙ্কেল।
ওরা তুমি বাবা নাকি তুমি আঙ্কেল? আর আমার বাবা আছে। আল্লাহ।
শপিং ব্যাগ দেন নাম, শপিং ব্যাগ খুঁজে পাইতেছি।
দাঁড়াও।
চলে গেল, নানা চলে গেল, ওটা কাঁদছে কোপায়।
হ্যাঁ,
নানা চলে গেল, নানা চলে গেল।
এমনি হাই প্রেশার বিয়ে ওটা এখনই পড়ে যেতে পারে।
আকাশে অনেক মেঘ লাগছে, মনে হচ্ছে যেন ঝড় উঠবে, বাতাস কিন্তু শুরু হয়ে গেছে। তা আমি এখন হ্যাঁ আজ উপরে গেছে জানে, দুপুরে রান্না শুরু করে দিছি। এই যে আমার বিয়াই বিয়ে আসছে, কাল তো দেখেছেন। তো এই যে আমি মাছ চচ্চড়ি করছি, মাছ চচ্চড়ি হয়ে গেছে। না আমার কিছু জায়গা নাই। আর এই যে মাংস চুলাই দিছি, আর ডাউল ডাউল ওই দিক আছে। কালার ডাল রান্না করলাম। আর সকালে মাছ ভাজি করছি, আলু ভর্তা করেছি, আলু ভাজি করেছি, এগুলো দিয়ে সকালে নাস্তা হয়েছে। আর এখন এই যে মাংস রান্না করছি। তো কালকে আমার বিয়ায় বিয়ে আসছে রাত্রিবেলা, তা আমার কাল ম্যারেজ ডে ছিল, তো ওই জন্য মানে আমি ফোন করে বলেছি, তার জন্য আমার বিয়াই বিয়ে ছুটি চলে আসছে আমার জন্যে। তা আসলে কিন্তু অনেক ভালো লাগে আর কি, আড্ডা ভালো লাগে, খুব মজা করে, মজার মজার কথা বলে। আবার বিয়ায় আর আসছে এখন নীতি, বলছি কয়দিন থাকেন, তা থাকবি না, চলে যাবি।